আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম হচ্ছে ভাইরাল কিছু পাকিস্তানি ভার্সনের থ্রি পিস দেখাবে। এগুলো কিন্তু কাঁচ পাথর এবং মিরর কাজের ভিতরে থাকবে, খুবই সুন্দর এবং গর্জাস। সাথে কিন্তু দুবাই সিল্কের টু পিসের কোরসেট আছে, তাই না? এগুলো সবই হচ্ছে ঈদ স্পেশাল। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Beach Bazar BD, New Market City Complex, Biswas builder, shop নং 97, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, স্টোন করা। এগুলো হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে ফুললি হাতায় গর্জাস করে কাজ করা। আর এই হচ্ছে, এই দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা, শাইনিং সিল্ক। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা।
1500 টাকায় লাক্সারি শিফন ড্রেস।
জি, 38 থেকে 46,
বডি কত আছে এগুলো? 38 থেকে 46। ভিউয়ার্স এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এই হচ্ছে ওড়নাটা। সবগুলো ড্রেস কিন্তু পুরো মাথা নষ্ট একটা প্রাইজে পাচ্ছেন, 1500 টাকা।
অনলি 1500 টাকা।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
ভিউয়ার্স এটার লাস্ট ওয়ান হচ্ছে সিভিট কালারটা, এটাও কিন্তু সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে প্যান্টটা।
15।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা থাকবে। এটা হবে ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু চিননের ভিতরে পাবেন। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিচ্ছি 1500 টাকা।
এটাও অনলি 1500 টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
সাইজ 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। আপনারা জানেন যে বীজ বাজার মানেই কিন্তু ধামাকা সেল, ধামাকা অফার, ঠিক আছে? এগুলো খুচরা মূল্যই 1500, পাইকারি নিলে কিন্তু দামটা আরো কমবে, তাই না?
জি,
এই হচ্ছে ওড়নাটা, অনলি 1500 টাকা।
1500 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটার লাস্ট অন কালার হচ্ছে জাম কালারটা, এটাও কিন্তু হিট একটা কালার। এটার তিনটা কালারই কিন্তু হিট। বিশেষ করে ওড়নাগুলোর পাড়গুলো দেখেন ফুললি গর্জাস করে কাজ করা, এটাও থাকবে 1500 টাকা।
1500 টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটা হবে সফট জর্জেট ফ্যাব্রিক। এগুলো সবই হচ্ছে পানির দামের শরবত। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা।
1600 টাকা। কালার কয়টা ভাইয়া?
কালার হচ্ছে টোটাল তিনটা,
কালার হবে টোটাল তিনটে। এগুলো বডি হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। নিয়ে পড়ো, নিয়ে পড়ো।
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। সবগুলো কালারই কিন্তু নাইস। যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমে যাবে। Wholesale available. এটার লাস্ট অন কালার হচ্ছে এটার মেরুন কালারটা দেখেন। এগুলো 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
জি, 36 থেকে 46, টু পিস স্টুডেন্ট বাজেটে।
ওকে, আচ্ছা এখন কিছু হচ্ছে টু পিস দেখাবে। এগুলো দুবাই সিল্কের ভিতরে পার্টের টু পিস, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে
এটার প্রাইস হচ্ছে অনলি 700 টাকা।
700 টাকা। বডি কত আছে?
38 থেকে 46 পর্যন্ত।
এটাও 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে white and black contrast, price same 700 টাকা।
জি,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 700 টাকা। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে। এটা একটা কালার, নিচে কিন্তু নিমকি ডিজাইন করা আছে। ভিউয়ার্স অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর, প্রাইস থাকবে সেম 700 টাকা।
700 টাকা।
এই যে এটা একটা কালার, সি গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এগুলো কিন্তু বোথ সাইডে প্রিন্ট করা, দেখেন সামনের সাইড ব্যাক সাইড দুটোটা কিন্তু প্রিন্ট করা থাকে।
আচ্ছা এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট। ওকে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি পেয়ে যাচ্ছেন 700 টাকায়।
700 টাকা।
আচ্ছা একদম লাক্সারি একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, হাতায় গর্জাস করে কাজ, পুরো প্যানেলে কাজ। এটা লাক্সারি শিফন, তাই না?
জি,
আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা।
1550 টাকা। কালার কয়টা আছে?
সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত, কালার হচ্ছে দুইটা।
আচ্ছা কালার হবে টোটাল দুইটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম।
জি, অনলি 1550।
ওকে, 1550। আচ্ছা ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটাও লাক্সারি শিফন, বিশেষ করে ওড়নাগুলো ফুললি গর্জিয়াস। এ হচ্ছে ওড়নাটা, এটাও লাক্সারি শিফনের ভিতরে পাবেন। প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি 1580 টাকা।
1580 টাকা। কালার আছে চারটা।
জি, সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চারটা কালার কিন্তু সুন্দর। এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
44। ওড়নাটা দেখেন, একটা ওড়না দেখাই আপনাদেরকে।
এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেস কিন্তু চমৎকার।
দেখেন ওড়নাটা কত বড় ওড়না, দেখেন।
ওকে, এই যে এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার।
ঈদের কিন্তু এখন ধুম লেগে গেছে, এখনই আপনারা ঈদের, এগুলো কিন্তু সব ঈদের কালেকশন, এখনই নিয়েন, না নিলে কিন্তু লস আসলে।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
এগুলো স্টক লিমিটেড। জি,
আচ্ছা তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও কিন্তু অল ওভার গর্জাস করে কাজ করা, কাজে একদম দেখেন টইটুম্বুর। এটার দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা হবে ওড়নাটা, প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি 1750 টাকা।
1750। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন এটার দুইটা কালারই চমৎকার। এটা একটা কালার, এটার শাইনটা এবং কাজের কোয়ালিটিটা দেখেন, প্রাইস থাকবে সেম।
1750।
আচ্ছা তো এগুলোর জন্য ভিজিট করবেন বিজি বাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।